আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিউয়ার্স আছে যারা পার্সোনালভাবে আমাকে নক করে বলে যে ভাই আমাদের অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার পর upload your ID চাচ্ছে। কারণ upload your ID বলতে ওখানে একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। আর এই ডকুমেন্টটা কী ডকুমেন্ট? এই ডকুমেন্টটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা, ঠিক আছে। এবং তারা এটাও বলে যে আমাদের কাছে voter ID card, passport, driving licence সকল কিছুই আছে, কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ নাম অনুযায়ী আমাদের এনআইডি কার্ড নাই। অর্থাৎ মনে করেন আপনার কাছে এনআইডি কার্ড আছে, সেই এনআইডি কার্ডের সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ মিল নাই, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন? তো এই ধরনের অনেক প্রশ্ন নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে নক দিয়ে থাকে। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে আমি এই ভিডিও তৈরি করছি। যাদের ফেসবুক অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার পরে আপনার কোনোভাবে রিকভার করতে পারতেছেন না, রিকভারি করতে পারতেছেন না একটাই কারণে যে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে সাসপেন্ডেড হয়েছে সেই অ্যাকাউন্টে যে ডকুমেন্টটা লাগবে সেই ডকুমেন্টটা আপনার কাছে আছে, কিন্তু সেই ডকুমেন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ মিল নাই। এক্ষেত্রে কী করণীয় এবং কী কাজ করলে আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন সে বিষয়ে টোটাল আজকে এই ভিডিও আলোচনা করব। এবং আজকে এই ভিডিওতে সিস্টেমটা দেখো, ওই সিস্টেমটা সুন্দরভাবে আপনি ফলো করবেন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে কথাগুলো বলবো সে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং যে স্টেপগুলো দেখাবো ওই স্টেপগুলো আপনি সুন্দরভাবে দেখবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ভিডিওর মাঝে এমন কিছু কথা বলবো বা সিক্রেট টিপস দেখাবো, ওইগুলো যদি আপনি না শোনেন বা না দেখেন তাহলে আপনি কিন্তু অ্যাকাউন্টটা কোনোভাবে রিকভার করতে পারবেন না। তাই বলতেছি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেন টেন দেখবেন না। তো সরাসরি এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখান থেকে আমি একটা ব্রাউজার ওপেন করে নিব যেখানে আমার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন আছে। তো তার জন্য গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখেন আমাদের অ্যাকাউন্ট এখানে শো করতেছে, যেহেতু আমি লগ ইন অবস্থায় রাখছিলাম। প্রথমে একটা বিষয় দেখায়, সেটা হচ্ছে এখানে বলতেছে upload your ID. Upload your ID বলতে এখানে এনআইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স সাবমিট করতে হবে। তবে যেটা সাবমিট করবেন না কেন সেটার সাথে ফেসবুক অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ মাস্ট বি মিল থাকতে হবে। যদি মিল না থাকে সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে কী করণীয় কাজ, সে করণীয় কাজের উপর ডিপেন্ড করে মূলত আজকে এই ভিডিও তৈরি করছি। এক কথায় যাদের এনআইডি নাই অথবা এনআইডি আছে কিন্তু মিল নাই, তারা কীভাবে কী বিকল্প পদ্ধতি অবলম্বন করে অ্যাকাউন্টটা রিকভার করবেন সে বিষয়টা এখন আপনাদের মাঝে সরাসরি আমি দেখাবো। তার আগে আরেকটা বিষয় দেখায়, সেটা হচ্ছে অ্যাকাউন্টের নামটা শো করতেছে, দেখেন ভালো থেকো ছলনাময়ী। তো ভালো থেকে ছলনাময়ী এই ধরনের কারো নাম হতে পারে না, বা এই ধরনের কোনো এনআইডি কার্ডও হতে পারে না, ঠিক আছে। এনআইডি কার্ড তো মানুষের স্বাভাবিক নামের সাথে হয়ে থাকে, যেহেতু এটা অন্য নাম দিয়ে খোলা হয়েছে অ্যাকাউন্টটি বা অ্যাকাউন্টে ইউজ করায়, সো আমাকে এই অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে হবে। তো এর ভিতরে নামটা মনে করেন চেঞ্জ হলো, তারপরে একটা সমস্যা থেকে যায়, কী সমস্যা থেকে যায় সেটা আমি ভিডিওর মাঝে বলবো, সেটাও আপনাদের ক্লিয়ার করে দিব। তো প্রথমে আমাদের করণীয় হচ্ছে আমাদের নামটা চেঞ্জ করতে হবে। তো নামটা চেঞ্জ করার জন্য এখান থেকে একটা নতুন একটা ট্যাব ওপেন করে নিব। তারপর নাম চেঞ্জের লিঙ্কটা পাওয়ার জন্য লিখে সার্চ করবো নেম চেঞ্জ রিকোয়েস্ট ফেসবুক, তারপর গুগলে সার্চ করে নিলাম। তো প্রথমে যে লিঙ্কটা দেখতেছেন বা লেখাটা দেখতেছেন ক্লিক করে নেবেন। তারপর দেখেন আমাদের সামনে এরকম অপশন চলে আসছে। এখন একটা বিষয় বলে রাখি, অবশ্যই আপনি যে ব্রাউজার দিয়ে কাজ করবেন নাম চেঞ্জের জন্য সেই ব্রাউজার আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন মাস্ট বি রাখবেন। তো আমার লগ ইন অবস্থায় আছে। তারপর এখান থেকে এই যে let us know দেখতেছেন, এখানে ক্লিক করে দিব। তো এখন আমাদের নামটা চেঞ্জ করতে হবে। তার আগে বলে রাখি, সেটা হচ্ছে আপনি কোন নামে চেঞ্জ করবেন বা কী নাম বসাবেন। তো তাদের উদ্দেশ্যে একটা বলি, আপনার যদি এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে আপনার এনআইডি কার্ডে যেই নাম আছে সেই নাম অনুযায়ী আপনি এখানে বসাই দিবেন। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যার এনআইডি কার্ডে আপনি এখানে বসাতে চান বা নামটা চেঞ্জ করে অ্যাকাউন্টটা রিকভার করতে চান সেই নামটাও আপনি বসাতে পারেন, ঠিক আছে। আমার কাছে যে এনআইডি কার্ড আছে সেই অনুযায়ী আমি নামটা বসাই নেব। প্রথমে দিলাম এমডি, তারপর লাস্ট বক্সে দিব আমাদের লাস্টের নেমটি, তারপর দিচ্ছি আমি নুরুল্লাহ। তারপর এই যে মাঝে বক্সে দেখতেছেন এখানে নাম বসালেও চলে না বসালেও চলে। যদি আপনি নামের তিনটা অংশ থাকে তাহলে আপনি প্রথমে একটা অংশ দিবেন, মিডিলে একটা অংশ দেবেন, লাস্টে একটা অংশ দেবেন। যেহেতু আমার নামের দুটো অংশ তার জন্য আমি দুইটা বক্স পূরণ করলাম, ঠিক আছে। তো তারপর আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্টে যে ইমেল থাকবে ওই ইমেলটা বসাই দিবেন, অথবা আপনার অ্যাকাউন্টে ইমেল না থাকলে যে কোনো একটা ইমেল বসাতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো যেহেতু আমার অ্যাকাউন্টে ইমেল ছিল আমি একটা বসাই দিব। তো ইমেল বসানো হয়ে গেছে। তারপর দেখেন বলতেছি your documents, এটাই মূলত মেন কাজ। এখানে আপনার যে এনআইডি কার্ডটা আছে, অর্থাৎ এই যে নামটা দিলেন এই নাম অনুযায়ী আপনার এনআইডি কার্ডটা এখানে আমি বসাই দেবো। যেহেতু আমার কাছে এই নামে এনআইডি আছে তার জন্য আমি জাস্ট এনআইডি কার্ডটা ব্যবহার করব, তার জন্য এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর দেখেন আমাদের এনআইডি কার্ড কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে এবং আমাদের যে ফর্মটা ছিল ফর্মটা পূরণ করা হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে সেন্ড অপশন দেখতেছেন নিচে, এই সেন্ডে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন আমার সিম্পলি কিন্তু আমাদের নাম চেঞ্জ এটা সাবমিট হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি, আমাদের জাস্ট ওয়েট করতে হবে। এখন কয় ঘন্টা ওয়েট করতে হবে বা কয় মিনিট ওয়েট করতে হবে এটা ফেসবুকে ডিপেন্ড করবে। সাধারণত যদি সব কিছু স্বাভাবিক থাকে 1 থেকে 2 ঘন্টা বা 5 minute, 10 minute, 20 minute, 30 minute, 50 minute, anything যে কোনো টাইম আপনার রিপোর্ট দিয়ে দেবে। আর নাম চেঞ্জ হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে চেক করে নিতে পারেন বা মেইলের মাধ্যমে আপনি রিভিউ দেখে আপনি বুঝতে পারবেন। তো আমাদের নামটা চেঞ্জ হয়েছে কিনা সেটার জন্য অপেক্ষা করব। আরেকটা কথা বলে রাখি, নাম চেঞ্জ করার পরও আমরা প্রবলেম ফেস করব, সেই বিষয়টা সেকেন্ড পার্টে দেখাবো। মানে আমাদের নাম চেঞ্জ করার পর যে দ্বিতীয় স্টেপ আমরা যাব, কি প্রবলেম ফেস করতেছি বা কি প্রবলেম আমরা সম্মুখীন হব সেটা আমি শেয়ার করব। তো ভিডিও এখানে স্টপ করতেছি নাম চেঞ্জের জন্য। Welcome back, আবার আপনারা আমি চলে আসলাম। আমার রিভিউটা কিন্তু 5 মিনিটের ভিতরে চলে আসছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টির জন্য আমি 2 থেকে 3 ঘন্টা পর আবার ভিডিওটা রেকর্ড শুরু করছি। তো আমাদের কি রিভিউটা আসছে প্রথমে জিমেলটা চেক করে নিব। তো আমার এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে দেবো এবং এখানে দেখেন আমাদের এখানে শো করতেছে thank for connecting us, we have update your name on your account to the name you requested. তো আমাদের নামটা এখানে আমরা চেঞ্জ করার জন্য যে রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম সেটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করছে এবং আমাদের নামটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে বলতেছে। তো আমরা এখান থেকে সরাসরি ফেসবুক চলে যাব, যাতে করে 100% শিওর হবো যে আমাদের নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো তার জন্য আমি ওপেন করে নিলাম অ্যাপসটি।
ওপেন করার পর এখান থেকে একটা রিফ্রেশ করে নেব। তো রিফ্রেশ করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু নামটা চেঞ্জ হয় নাই, আমাদের আগের নামটাই আছে। কিন্তু মেইলে বলতেছে যে আমাদের নামটা আপডেট হয়ে গেছে, আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু যখন ফেসবুক অ্যাকাউন্ট আসতেছে তখন দেখতেছে আগের নামটাই আছে। তো ভিডিওর প্রথমে আমি বলছিলাম যে ভিডিওর নাম চেঞ্জ করতে গেলে নাম চেঞ্জ হয়, কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আমি এটা লাস্টে বলবো। সেই বিষয়টা আমি এখন আপনাদের বলতেছি। এই যে দেখতেছেন আমি কিন্তু নাম চেঞ্জের জন্য রিকোয়েস্ট করছিলাম, চেঞ্জ করার পর ইমেলের মাধ্যমে তারা ফেসবুক থেকে বলে দিচ্ছে যে আপনার নামটা চেঞ্জ হয়ে গেছে বা আপডেট হয়ে গেছে। তারপর ফেসবুকে এসে দেখতেছে আমাদের নামটা চেঞ্জ হয় নাই। তো এই বিষয়টা, সমস্যাটা এখানেই। তো এই সকল সাসপেন্ড অ্যাকাউন্টে অনেক সময় দেখবেন যে রিভিউ পজিটিভ আসুক বা নাম চেঞ্জের জন্য আপডেট আসুক, লেখা থাকুক, তারপরও অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয় না। বর্তমানে আপডেটের ফলে কিন্তু যাদের সাসপেন্ড অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে যাচ্ছেন এই সময় কিন্তু নামটা সহজভাবে চেঞ্জ করতে পারবেন না। 50% সাসপেন্ড অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়, 50% সাসপেন্ড অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয় না। যদি আপনার ভাগ্য ভালো থাকে অবশ্যই আপনি নামটা চেঞ্জ করে ডকুমেন্ট সাবমিট করে আনলক করে নিতে পারেন বা সাসপেন্ড ব্যাক করে নিতে পারবেন। আর যদি আপনার ভাগ্য খারাপ হয় তাহলে সেক্ষেত্রে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন না। আমি এর আগে ভিডিও করছিলাম, ওই ভিডিওতে কিন্তু প্রত্যেকজনের নাম চেঞ্জ করতে পারতো, ঠিক আছে। তো সাসপেন্ড হওয়ার পরে অনেকে দেখবেন যে ওইভাবে নাম চেঞ্জ করার পরে ফেসবুক থেকে এটা নিষিদ্ধ করে দিচ্ছে বা এক প্রকার নাম চেঞ্জের জন্য পুরো ইলিগাল করে দিচ্ছে, যার ফলে কিন্তু সাসপেন্ড অ্যাকাউন্টে সহজ আপনি নাম চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি ডেট অফ বার্থডে চেঞ্জ করার যদি ট্রাই করেন তাহলে ডেট অফ বার্থডে কখনো কোনো দিনই চেঞ্জ করতে পারবেন না। আর আগে নাম চেঞ্জ করা যাইতো, এখনও নাম চেঞ্জ করার বিষয়টা কিন্তু সহজে হচ্ছে না। তো 50% অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হয়, 50% অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হয় না। তো আপনি এইভাবে ট্রাই করে দেখতে পারেন যে আপনার অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হচ্ছে কিনা। যদি আপনার ভাগ্য ভালো থাকে অবশ্যই নামটা চেঞ্জ হয়ে যাবে। তো যখন আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে তখন ওই যে আইডি কার্ডের মাধ্যমে নামটা চেঞ্জ করছেন ওই আইডি কার্ডটা সাবমিট করবেন, তাহলে অ্যাকাউন্টটা ব্যাক হবে। তবে এখানে আরেকটা বাধা নিষেধ আছে, সেটা হচ্ছে আপনি যে আইডি কার্ডটা সাবমিট করতেছেন সেই আইডি কার্ডের সাথে মনে করেন নামটা মিল আছে কিন্তু জন্ম তারিখ মিল নেই, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না। সেক্ষেত্রে আরেকটা ঝামেলা, শুধু নাম মিল থাকলে যে আইডি কার্ডের সাথে ব্যাক দিবে আইডি, বিষয়টা এরকম না। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। অবশ্যই ডকুমেন্ট যেটা সাবমিট করবেন সেটার সাথে ফেসবুকের নাম জন্ম তারিখ মিল থাকতে হবে। আর যদি মিল না থেকে সাবমিট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে। অ্যাকাউন্ট তো ব্যাক তো কখনোই দিবে না, ডিসেবল করে দিবে। আর এই সকল ডিসেবল এখন আর ব্যাক করতে পারবেন না। সো আর যদি অ্যাকাউন্ট ইম্পর্টেন্ট হয়, সেন্সিটিভ হয়, তাহলে অবশ্যই সেইভাবে গুরুত্ব সহকারে রিকভার করার প্রসেসটা অন করবেন। আর যদি রিকভার করতে না পারেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে upload your ID বা সাসপেন্ডেড যে কোনো ফেসবুকের প্রবলেম আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।